আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. আজকের ভিডিওটিতে আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ের দারুণ একটি ব্যবহার শিখব। দেখুন, স্ক্রিনে আপনারা যে ডাটা সেটটি দেখতে পারতেছেন, এখানে আমাদের ক্লায়েন্টের নাম, কান্ট্রি এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। এখন আমি যখন এই যে কান্ট্রি আছে, এখানে যেই কান্ট্রিটা লিখব, যেই দেশের নাম লিখব, সেই দেশের মোবাইল নাম্বারটি আমি এখানে টাইপ করলেই অটোমেটিক আমার কান্ট্রি কোড চলে আসবে। উদাহরণস্বরূপ আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে যদি আমি মোবাইল নাম্বারের ঘরে আসি এবং আমি যদি আমাদের তানভীর একাডেমির অফিসের নাম্বারটি টাইপ করি 01711321078, দেখুন আমি লিখলাম এবং এন্টার দিলাম, অটোমেটিক আমার কান্ট্রি কোড সহ কিন্তু চলে আসলো। পাশাপাশি আপনি শুধু এখানে এইটা না, ধরুন আমি এখন এখানে গিয়ে এটাকে করে দিচ্ছি ইন্ডিয়া, দেখুন ইন্ডিয়া কান্ট্রি কোড আসলো। যদি আমি দিই ইউএসএ, ইউএসএ কান্ট্রি কোড আসলো, ইউকে দিলে ইউকে আসলো এবং স্পেন দিলে আবার স্পেন আসতেছে। অর্থাৎ আপনি যেইটা সেট করে দিবেন আপনার কাস্টম ফরম্যাটিংয়ে গিয়ে, সেটাই কিন্তু এখানে অ্যাপ্লাই হবে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি শিখব যে, তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিওর মূল টপিকে যাব। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আজকে রাত 9:30 থেকে আমাদের basic to advance online live কোর্সের 66তম ব্যাচের কিন্তু প্রথম ক্লাস শুরু হচ্ছে। তো যারা আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে চান, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। উক্ত লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমাদের কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। ওকে, তো এই জন্য আমি যে কাজটি করেছি, কন্ডিশনাল ফরম্যাটিংয়ের প্রথম নিয়ম কি? প্রথম নিয়ম হলো যেখানে আপনি ফরম্যাটিংটা করবেন, মানে যেই জায়গাটায়, তো ফরম্যাটিংটা হবে হলো আমার মোবাইল নাম্বারের ঘরে। তো আমরা এই এরিয়াটা সিলেক্ট করে নিলাম, নিয়ে তারপর আমরা চলে যাব হোম মেনুতে এবং ডান পাশে দেখতে পারবেন স্টাইল গ্রুপসের এখানে কন্ডিশনাল ফরম্যাটিং আছে, এইটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটায় আমরা দেখতে পারবো নিউ রুল। যখনই নিউ রুলে আসবেন, নিউ রুলে এসে ইউজ এ ফর্মুলা, এই যে আমাদের যে পার্টটি আছে এখানে সিলেক্ট করব। এখন আমরা ফর্মুলার এই যে বক্স আছে এখানে আসব। এখানে এসে যেই ফর্মুলাটা আমরা টাইপ করব ইকুয়াল, আমাদের কন্ডিশন আছে কোথায়, ইকুয়াল আমাদের কন্ডিশন আছে কান্ট্রি যেখান থেকে স্টার্ট হচ্ছে সেখানে। তো আমরা জাস্ট এই প্রথম ঘরটা সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করে এখন দেখুন যখনই সিলেক্ট করলাম এই জায়গাটায় কিন্তু আমার বি এবং 2 দুটোটার আগে ডলার সাইন চলে আসছে। তার মানে হলো এই সেলটা পুরো ফিক্সড করে নিয়েছে, কিন্তু আমরা তো চাচ্ছি নিচে আমাদের এটা যেন যায়, এজন্য আমাদের এই যে রোড যে লকটা আছে এটা আমরা উঠিয়ে দেবো। এটাকে বলা হয় সেল রেফারেন্স। তো সেল রেফারেন্স আসলে লম্বা একটা পার্ট, এটা নিয়ে আমাদের যেই কোর্স আছে সেখানে আমরা একটা ক্লাসে পুরোপুরি রেখেছি সেল রেফারেন্সের পার্ট বোঝার জন্য। তো যারা সেল রেফারেন্স বোঝেন গুড, আর যারা বোঝেন না তারা ইউটিউবে একটু ঘাটাঘাটি করতে পারেন, আর যদি চান আমাদের কাছ থেকে শিখতে আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। তো আমি কি করলাম, যেহেতু এটা নিচে নিচে নামবে এই জন্য আমি এই নিচে যাইকে নিচে কিন্তু রো যায়, তাহলে আমরা এই রোড ডলার সাইনটা উঠিয়ে দিলাম, লকটা উঠিয়ে দিলাম। এবং এটা আমরা কি বলছি, এইটা আমরা এখন এখানে লিখে দিচ্ছি সমান সমান এবং ইনভার্টেড কমা অর্থাৎ ডাবল কোটেশনের ভিতরে আমরা লিখে দিচ্ছি বাংলা দেশ যদি হয়, মানে কি হয়, এই ঘরগুলোতে এই যে নিচে যা আছে এখানে যদি বাংলাদেশ হয় তাহলে এই যে দেখুন ফরম্যাট আছে, ফরম্যাটে ক্লিক করব এবং এই যে ডায়লগ বক্সটি আসলো এখান থেকে আমরা নাম্বারের ঘরে সিলেক্ট করব। আপনাদের হয়তো বা বাই ডিফল্ট ফিল আসতে পারে, বাট আপনারা নাম্বার সিলেক্ট করবেন। করে কাস্টমে আসবেন। কাস্টমে আসার পরে এই যে টাইপ আছে, টাইপের এখানে এসে আমরা যেটা করব, এখানে জেনারেল লেখা থাকলে এটা আপনি মুছে ফেলবেন এবং তারপরে ইনভার্টেড কমা অর্থাৎ ডাবল কোটেশনের ভিতরে আমরা আমাদের কান্ট্রি কোডটা লিখে দেব। প্লাস আমি যদি লিখি যে আমাদের বাংলাদেশের কান্ট্রি কোড 880, তারপর যদি আবার আমরা ডাবল কোটেশন দিয়ে এটাকে ক্লোজ করবো এবং নাম্বার সাইন অর্থাৎ হ্যাশ দিবেন, দিয়ে জাস্ট ওকে করে দিবেন এবং ওকে করে দিবেন, ডান। তাহলেই দেখতে পারবেন এখানে যখনই আমি বাংলাদেশ অর্থাৎ এখানে যেই নাম্বারটি লিখবো, আমি যে বাংলাদেশের যে নাম্বারটি লিখবো 32 10 78 আমাদের অফিসের নাম্বার যদি লিখি, দেখুন অটোমেটিক কান্ট্রি কোড আসতেছে। ঠিক একইভাবে আপনি এখানে যেই কটা থাকবে ইন্ডিয়ার জন্য, ইউএসএর জন্য, ইউকের জন্য, স্পেনের জন্য একই আপনি পদ্ধতি অবলম্বন করবেন। যেমন আমি যদি এখন এই রেঞ্জটা সিলেক্ট করি, আমি এখন হোম মেনুতে গেলাম এবং কন্ডিশনাল ফরম্যাটিং থেকে যদি ম্যানেজ রুলে যাই, এইখানটায় দেখুন আমি এই কয়টি কান্ট্রি কোড কিন্তু প্রবেশ করেছি। যেমন আমি Bangladesh, Spain, UK, USA, India, একই কিন্তু ফর্মুলা, জাস্ট নামগুলো একটু আলাদা আলাদা আমাদের হয়েছে। এটা দিয়ে আমরা কান্ট্রির কোডগুলোও কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। যেমন আমি যদি এখন আপনাদের দেখাই যে ইউকের ক্ষেত্রে দেখাই, ইউকের এখানে ক্লিক করে আমি কি ফর্মুলা ব্যবহার করেছি, এখানে দেখুন যেটা বাংলাদেশের ক্ষেত্রে করেছিলাম একই, এবং ফরম্যাটে যদি যাই, ফরম্যাটে গিয়ে কাস্টমে গিয়ে আমরা কি করেছি, জাস্ট টাইপে গিয়ে ইউকের যে কোডটা যেভাবে বাংলাদেশে দিয়েছিলাম ঠিক সেভাবে আপনারা দিয়ে দেবেন। তো খুবই সহজ প্রসেস, এটা কঠিন কিছুই না। বাট তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিও শেষ করতে যাওয়ার আগে আবারও আপনাদেরকে অ্যানাউন্সমেন্টে দিচ্ছি, আজকে রাত 9:30 থেকে কিন্তু আমাদের 66তম ব্যাচের প্রথম ক্লাস শুরু হচ্ছে। তো যারা আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে চান খুব দ্রুত আপনি অ্যাডমিশন নিয়ে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।